বৌমা, বৌমা।
বলুন মা, সকাল সকাল সাড়ে না মানে শাশুড়ির মতো চিল্লাচ্ছেন কেন?
আমাকে কি তোমার ননদ মনে হয়? শাশুড়ি হয়ে শাশুড়ির মতন চিল্লাবো না তো কিসের মতন চিল্লাবো? এত বেলা হয়ে গেল এখনো উঠোন ঝাড় দেওয়া হয়নি কেন?
কিছুদিন ধরে আপনার ছেলে বেডটি না পেলে বিছানা ছাড়ে না, তাই ওর জন্য চা বানাচ্ছিলাম।
বেটি না, দাঁড়াও দেখাচ্ছি। বেটি খাবি? হ্যাঁ বেটি খাবি। বৌমা, কালকে থেকে যদি এখানে চা এসেছে তাহলে তোমার একদিন আর আমার যে কয়দিন লাগে। হরি হরি। বাহ, আজকে উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তোকে তো আজকে।
তুমি তো বলেছো যেন ওই ঘরে চা না যায়, তার জন্যই তো এখানে চা খাচ্ছি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।